দেখবেন কিছু পোলাপান এসে নামাজের পরে দাঁড়ায়, আলামত বলে দিই, এরা যে প্রফেশনাল ফকির এটা বোঝার কিছু আলামত আছে। এক নাম্বার, পেছনে দাঁড়ায় বলবে আসসালামু আলাইকুম ভাই, আমার বাপ অপারেশন হয়েছে, আমাকে যে যা পারেন একটু সহযোগিতা করবেন, মুখে একটু আটকায় না। মানে এটা বলতে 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 এক দেড় মিনিটের কথা কোরআনের হিফজের মতো মুখস্থ হয়ে গেছে। প্রফেশনাল ফকির। কি ফকির? প্রফেশনাল মানে কাজই এটা, এই জন্য এর মুখে আটকায় না। আর যেটা প্রফেশনাল না, এটা দাঁড়ায় বলতে দেখবেন আনইজি ফিল করবে, ইতস্তবোধ করবে, মানে মুখে আটকায় যাবে। বোঝাতে পারছি? এক নাম্বার। দুই নাম্বার, রাস্তাঘাটে দেখবেন ভয়ঙ্কর কিছু ফকির এখন তৈরি হয়েছে। কেমন? কারওয়ান বাজার যান, গুলশানে যান, সিগন্যালগুলোতে দেখবেন গাড়ির ভ্যাঁ ভু প্যাপু শব্দ চলতেছে, কিন্তু বাচ্চাটা ঘুম থেকে জাগতেছে না। এর মানে কি? এই বদমাশগুলো বাচ্চাটার ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াইছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা। জানেন এগুলা? নিউজে ইদানিং দেখায়ও মাঝে মাঝে। একটা বাচ্চা এই গরমের মধ্যে কোলে করে নিয়ে ভিক্ষা করতেছে, উঠে না। আপনি দুই ঘন্টা দাঁড়ায় থাকবেন, দেখবেন বাচ্চা কোনো নড়াচড়া নাই, ঘুম পাড়তেছে। ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দিয়া ঘুমটা পাড়ায়া তারপরে মানুষের একটা আবেগ কাজ করে না যে ছোট বাচ্চা, আহা কি কষ্ট। অনেক সময় অনেক বেঈমান আছে, লম্পট আছে, বদমাশ আছে, ইতর শ্রেণীর কিছু ফকির আছে, বাচ্চাটাকে নাকি ভাড়াও করে নিয়ে আসে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ হেদায়েত দান করুক ওদেরকে, আমিন বলেন। ধরতে পারলে এগুলোর পুলিশের হাতে তুলে দিবেন, আর এগুলোর ভিক্ষা দিবেন না যদি ধরতে পারেন যে এরকম কোনো ক্যাটাগরি। তিন নাম্বার, মসজিদ মাদ্রাসার কালেকশনের জন্য কিছু লোক দেখবেন তেত্রিশ বছর ধরে মসজিদের কালেকশন করতেছে, কিন্তু তৃতীয় তলার ছাদ এখনো হইল না। কথা কন না কেন? আছে না? রামপুরা ব্রিজ টেলিভিশন সেন্টারের পাশে, আমি তো ওই এলাকায় বড় হয়েছি, মালিবাগে। আমি ইবতেদাই শুরু করলাম, তারপরে দাওরা হাদিস শেষ করলাম, ইফতা শেষ করলাম, পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম। ইবতেদাইতে যখন ঢুকছি ওখানে, তখন থেকে দেখতেছি ভাই সপ্তম তলা মসজিদের কাজ চলতেছে, মুক্ত হস্তে দান করুন। ওনার ডিউটি কয়টা থেকে? সকাল সাড়ে সাতটা থেকে আপনার সকাল সাড়ে নয়টা দশটা পর্যন্ত। মানে যতক্ষণ গার্মেন্টসের মেয়েগুলা ওই দিক দিয়ে গার্মেন্টসে যায়, আর মেয়ে মানুষ বুঝেন না, দুই টাকা তিন টাকা করে দিয়ে যায়। আর ওর টার্গেটই হচ্ছে গার্মেন্টসের কর্মী, ও অন্য কারোর দিকে আর ভ্রুক্ষেপ নাই। বারোটা বছর চলে গেল, এখনো এর সপ্তম তলার ছাদ আর হইল না। পরে বললাম যে কাকা এটা মসজিদটা কোথায়? কয় আমগো দেশে। কথা বুঝতে পারছেন?
দেশে কি জীবনও দেখছেন সাততলা মসজিদ গ্রামগঞ্জে হয়? সর্বোচ্চ তিনতলা চারতলা। কথা বলেন না কেন? গ্রামে এত মানুষ আছে, তার মানে কি ভণ্ডামি? বারোটা বছর ধরে এখানে ভণ্ডামি করছে, কেউ ধরলো না। এরকম বাংলাদেশে হয় কি হয় না? হয়। সুতরাং একটু যাচাই বাছাই করে দিয়েন ভাই, যেখানে সেখানে দেওয়া যাবে না। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদুস সুফলা, ওপরের হাত নিচের হাতের চাইতে উত্তম। খেয়াল করেন, যখন আপনি দেন আপনার হাতটা থাকে উপরে, আর যখন কেউ নেয় তার হাতটা থাকে কিসে? নিচে। ওপরের হাত উত্তম, নিচের হাত অনুত্তম। সবসময় চাওয়া এটা ভালো লক্ষণ না। এ বাংলাদেশে সবচাইতে ভালো আছে কোন শ্রেণীর মানুষগুলো জানেন? যারা খুব বেশি পয়সাওয়ালা, হালাল হোক বা হারাম হোক, অনেক বেশি টাকা কামাইছে, হারাম যারা খোর এদের অশান্তি আছে, কিন্তু মনে করা যায় এরা অনেক হ্যাপি, খুব ভালো আছে। খুব আলটিমেটলি ভালো নাই, কিন্তু দাবি করে তারা ভালো আছে। আরেক শ্রেণীর মানুষ যারা পয়সাওয়ালা, হালাল পথে উপার্জন করেছে, এরা ভালো আছে। আর সবচাইতে ফকির যেটা, এটাও ভালো আছে। কথা কয় না, বলবে হুজুর এটা কেমনে ভালো আছে? এটা যে কসাইয়ের দোকানে বলবে যে দুইটা গোস্ত দেন, অনেক সময় কসাইরা দেয়, তো চার দোকান থেকে আট পিস গোস্ত হলে তার এনাফ। কথা বলছেন? তরি তরকারি চাওয়ার জন্য মনে করেন কাঁচা বাজারে চলে গেল, ছোট্ট একটা আলু দিতে কি সমস্যা, বিশটা দোকান ঘুরলে ওর দিনের কিন্তু সবজিটা হয়ে যায়। কথা বলেন, দেয় কিন্তু একটা পেঁয়াজ দিলে কি এমন ক্ষতি, এরকম মানুষ চিন্তা করে। তো ওরটাও হয়ে গেল, যে কোনো জায়গায় হাত পাততে পারে। সবচেয়ে বড় বিপদে আছে মধ্যবিত্তরা, না চাইতে পারে, না বলতে পারে, না কাঁদতে পারে, এবং এদের চাপা কান্নাগুলো দেখার কেউ নাই। আমি বলি আপনাদেরকে একটা কথা, ওই ফকিরকে দান করার চাইতে আপনার আশপাশে নিকটাত্মীয় এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো কাউকে কিছু বলতে পারে না, খালি কান্দে, কাউকে বলতে পারে না, হাত পাততে পারে না, কিন্তু মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়েটা দিতে পারতেছে না, ছেলেটার দুধ শেষ হয়ে গেছে, ভিক্ষা করতে পারতেছে না, ছোট মেয়েটার স্কুল পরীক্ষা, টাকা দিতে পারতেছে না, বউয়ের জামা কাপড়গুলো ছিঁড়ে গেছে, দুই সেট জামা কাপড় লাগবে, কাউরে বলতে পারতেছে না, আবার টাকা পয়সা যা কামায় এই কামানো টাকা দিয়ে চলতেও পারতেছে না। আমি আপনাদেরকে বলি, গোপনে এই মানুষগুলো আপনার আশপাশে অনেক আত্মীয় স্বজন পাবেন, এদেরকে দান করেন। আল্লাহ রব্বুল আলামিন ওই ফকির মিসকিনকে এক হাজার জনকে দান করলে যা না সওয়াব দিবে, ওই একজনকে দান করলে তার চাইতেও বেশি সওয়াব দিবে।